যদি আগামী চব্বিশ ঘন্টার ভিতরে সেই ফ্যাসিস্ট চন্দন কুমার পাল সহ যতগুলো ফ্যাসিস্ট এখানে আছে তাদেরকে যদি আপনার দৃশ্যমান অ্যারেস্ট করতে না হন, তাহলে সেই ছাত্র সমাজ, শহীদ পরিবার, আহত জুলাই যোদ্ধা রাজপথে নামবে এবং তারা দৃশ্যমান ব্যবস্থা নেবে। ফ্যাসিস্টের ঘুরে ঘুরে বেড়ায়, সেটা আমরা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে জবাব চাই। আমরা কোনো মামলা বাণিজ্য চাই না। আমরা দেখতে পাচ্ছি দৃশ্যমান কিছু বাহিনী এখনো পর্যন্ত সেই ফ্যাসিস্টদের সাথে লিয়াজু করে তাদেরকে মামলা বাণিজ্য থেকে শুরু করে তাদেরকে সহযোগিতা করছে। আমরা সেটা দৃশ্য মানে দৃশ্যমান দেখতে পাচ্ছি, সেটার আমরা তীব্র প্রতিবাদ নিন্দা জানাই। এবং সেই সাথে বলে দিতে চাই, এই শেরপুর জেলায় যদি কোনো ফ্যাসিস্টের ওপেন চলাফেরা থাকে এবং প্রশাসন তাকে যদি সহযোগিতা করে, আমরা আবার ইনশাল্লাহ মাঠে নামতে প্রস্তুত। এবং সে আওয়ামী লীগ ফ্যাসিস্টদের সেই সতেরো বছরের যে সহযোগী অফিসাররা আছে তাদের চোখে চোখ রেখে বলতে চাই, এই শেরপুরের মাটিতে ফ্যাসিস্টের কোনো সহযোগী জায়গা হবে না। এবং এই জামিনের ক্ষেত্রে যেটা হয়েছে, আমরা যেটা শুনতে পেয়েছি, উনি যে একটা ফ্যাসিস্টের সাথে খুব ভালো, উনি ফ্যাসিবাদী বিরোধী মানে ফ্যাসিবাদের পক্ষে ছিল এবং সে ফ্যাসিস্ট যে ছিল, সেটা জামিন নেওয়ার সময় এখানে হাইড করা হয়েছে, সম্ভব মানে হাইড করা হয়েছে। যার কারণে আপনি যখন একটা মামলা ধরেন আমি আমার বাসা ময়মনসিংহ বা ময়মনসিংহ থেকে আসছি, আপনি কিন্তু আমার অবস্থা জানেন না। এখানে যে শেরপুরের সাথে আমার অবস্থা কিন্তু আপনি জানেন, সেম একই অবস্থায় যিনি জামিন দিয়েছেন তিনার কাছে উনার সম্পূর্ণ তথ্য হাইড এবং গোপন করা হয়েছে, সেই জন্য উনি জামিন দিয়ে দিয়েছে। এটা আমার আপনার প্রশ্ন ছিল, আমি উত্তর দিয়ে দিয়েছি, আশা করি আপনি বুঝতে পেরেছেন।
এটা কি আইনের বিষয়টা কি যে যে একজন বিজ্ঞ বিচারক সে আইন বিষয়ে জানবে না?
আমি তো আগেই বলেছি যে ফ্যাসিস্টের, আমি তো আগেই বলেছি ফ্যাসিস্টের সহযোগীরা বিভিন্ন মন্ত্রণালয়ে এখনো আছে, কারণ ফ্যাসিস্ট এখনো কিন্তু আছে, ফ্যাসিস্ট এখনো আছে, কিন্তু প্রত্যেকটা ডিপার্টমেন্টে ফ্যাসিস্ট ফ্যাসিস্ট আছে, এটা আমাদের বুঝতে হবে।
আইন পড়ার তো কোনো বিষয় আছে।
পুলিশ প্রশাসন থেকে শুরু করে আপনার হচ্ছে আমরা যদি জজ আদালতগুলোতে যাই সেখানেও ফ্যাসিস্ট আছে, মিডিয়াতেও আছে, আপনি অস্বীকার করতে পারবেন না।
জামিন থেকে বের করা হয়েছে। আচ্ছা, কোর্টে কি প্রায় দুইশোর অধিক আইনজীবী উপস্থিত থাকে, ঠিক আছে? আমাদের যারা আইনজীবী থাকে তারা তো জানে নাই, তারা কিভাবে, তারা কেন জানলো না? আর আপনারা যে বলতেছেন আপনারা কি আপনাদের লিগেল মানে লিগেল যে মানে আইনজীবী উইংস আছে, ঠিক আছে, সেটা কেন ওইখানে থাকে না? আমরা তো এই ব্যাপারে কিচ্ছু জানি না, আমরা এই ব্যাপারে জানি না, আমাদের আইনজীবীকে অবগত করা হয় নাই। হ্যাঁ, উনি জামিনে আসার পরে আমরা একদিন পরে উনত্রিশ তারিখ সন্ধ্যার পরে আমরা এটা জানতে পেরেছি। যখন জানতে পেরেছি তখন আমরা আন্দোলন করেছি, ইভেন এখনো করছি এই মুহূর্তে। এখন উনি যে বলতেছে, প্রথমে বলতেছে সে, সে নিম্ন আদালত থেকে জামিন পাইছে, সে নিম্ন আদালত থেকে জামিন পাইছে, সেটা সম্পর্কে আচ্ছা, আমি বলি, আমরা আমরা যতটুকু জানি সে জজ কোর্ট থেকে জামিন পেয়েছি, সেই সুবাদে তো তার সকল কিছু জানার কথা। আর কোর্টের বিষয়ে একজন পাবলিক প্রসিকিউটর জানবে না, সেটা তো কথা হইতে পারে না। আর এর পরবর্তীতে যারা আমাদের আইনজীবী আছে, আমরা তো হিয়ারিং করতে পারতাম যে কেন তাকে জামিন দেওয়া হচ্ছে। ওইখানে যদি সবাই যদি তার পক্ষে হিয়ারিং করে, তাহলে আমাদের পক্ষে তো আইনজীবী ছিল কয়েকজন, তারা হিয়ারিং করে না কেন? কারণ তারা জানে না। Thank you.